আমি পিয়ালী আবার চলে এসেছি তোমাদের সাথে। আজকের ভিডিওতে আমি আবারও এই বইটির পরের যে অংশটা সেটা শেয়ার করব। আর এই বইটার আগের প্রথম চ্যাপ্টার যখন আমি শুরু করেছিলাম তারটা আমার চ্যানেলে তোমরা খুঁজলে পেয়ে যাবে। আর আমি সেটার লিঙ্কটাও দিয়ে রাখবো আমার ডিসক্রিপশন বক্সে। তোমরা অবশ্যই জানাও কেমন লাগছে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং আমি কমিউনিটি পোস্টে শারদীয়ার অনেকগুলো আপডেট শেয়ার করেছি, যদি তোমরা সেগুলো দেখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের সেগুলো দেখতে সুবিধা হবে। আর আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি শারদীয়া রিফ্লেকশনগুলো আনা যায়, আমি চাইছি একটা একটা করেই করার। তো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি না ভালো লাগে তাও সাবস্ক্রাইব করো, যাতে আমি আমার ইনফরমেশনসগুলো আরও ভালোভাবে দিতে পারি, যা যা শেয়ার করছি যেগুলো আরও ভালো করতে পারি। তো তোমাদের সাজেশন, তোমাদের অ্যাডভাইস সেগুলো আমার দরকার। এবং তাহলে আমরা সবাই একটা খুব সুন্দর লিটারেচারের জার্নিতে থাকতে পারবো, উইজডমের জার্নিতে থাকতে পারবো। তো আমি এই বইয়ের সমস্তটা শেয়ার করছি না, কারণ আমার মেন উদ্দেশ্য এই পুরো বইটা শেয়ার করা নয়, তাহলে স্পয়লার হয়ে যাবে সেটা। আমি এখান থেকে সেই সমস্ত জায়গাগুলোই শেয়ার করছি যাতে করে আমার নিজের পড়াটাও হচ্ছে এবং তোমাদের সাথে, যেহেতু প্রবন্ধের বই পড়তে আমাদের একটু অসুবিধা হয়, তো তোমাদের সাথে শেয়ার করতে থাকলে আমার নিজের যে পড়াটা হচ্ছে তাই থেকে আমি মেন মেন জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যাতে তোমরাও এই বইটা যখন পড়বে তখন আরও আগ্রহ খুঁজে পাও। ঠিক আছে, তো এই ছিল আজকের ভূমিকা। আমি শুরু করছি। তো প্রথমেই আমি যেটা শুরু করব সেটা হচ্ছে চিত্রকূট পাহাড় দিয়ে। তখন চিত্রকূট পাহাড়ের একটা রামায়ণে একটা চিত্রকূট পাহাড়ের বৈশিষ্ট্য পাওয়া যায় এবং সেখানে বলা হয়েছিল যে এই চিত্রকূট পাহাড় কোথা পাহাড় কোথা থেকে আসে, সেটা আসে হচ্ছে যেখানে সীতাকে রাম বলছে যে আমার রাজ্য চলে গেছে তাতে কোনো দুঃখ পাই না আমি, এমনকি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা যে এখানে নেই তাতেও আমার খারাপ লাগছে না, এই রমণীয় চিত্রকূট পাহাড় আমার মন কেড়ে নিয়েছে। তো রামায়ণের সেই যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা সেই জায়গাটায় এখানে উঠে এসছে। তারপরে আমরা যেটা পাই চৈত্ররথ বন, যেটাও খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে যে গন্ধর্বের নামে চৈত্ররথ বনের যে মেন খ্যাতি সেটা তৈরি হয়েছিল। এবং এখানে অনেক রকম মাইথোলজিক্যাল গল্পও দেখতে পাওয়া যায় যেটা এই বনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সেটা জানতে গেলে তোমাদের এই বইটা পড়তে হবে, আমি অতটা ডিটেলসে যাব না। তাছাড়াও এখানে এই চৈত্ররথের বনভূমিকা বলছে দেরাদুন মুসৌরির বনাঞ্চল নামে চিহ্নিত করা হয়েছে। এবং মহাভারতের সমস্ত বর্ণনার মধ্যেই যেহেতু তত্রত্য মানুষ এবং সমাগত মানুষের কথাই প্রধান, তাই বন সবসময় এখানে পটভূমি হয়ে উঠেছে। রামায়ণের কবির মতো এখানে শুধু বনারণ্যের প্রকৃতির দিকেই মন চলে যায় না। তো এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে রামায়ণে শুধু বনের একটা বর্ণনা দেওয়া হয়েছে, সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে, কিন্তু মহাভারত অনেক বেশি রাজনৈতিকভাবে সেখানে জনবসতি গড়ে তোলার চেষ্টা হয়েছে। এবং সেখান থেকে যেটা হয়েছে কি, যে সেই বনের বৈশিষ্ট্য অনেকভাবেই বদলে গেছে। একটি বাসস্থান তৈরি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হস্তিনাপুর থাকার ব্রাহ্মণরা যেভাবে ধৃতরাষ্ট্রকে ছেড়ে এসে বনবাসী যুধিষ্ঠিরের সঙ্গে যোগ দিতে আরম্ভ করলেন, তাতে বন প্রকৃতির মহিমার চেয়েও মনুষ্য জীবনের স্বাভাবিক প্রক্রিয়াগুলো বড় হয়ে উঠতে থাকে। এখানে তীর্থযাত্রা নিয়ে একটা খুব সুন্দর কথা লেখা আছে যে কেন আমরা তীর্থযাত্রা করি বা তীর্থযাত্রার মূল উদ্দেশ্য কি, যে কারণে আমরা করি সেটাই কি তীর্থযাত্রার মূল উদ্দেশ্য, নাকি সেটার অন্য একটি উদ্দেশ্য আছে, সেটা কতটা তোমার সাথে তুমি যেভাবে দেখো তীর্থযাত্রাকে তার সাথে একমত হতে পারবে, তার জানতে গেলে আবারও সেই বইটাই পড়তে হবে, সেটা আমি বলবো না। আর এটাও আছে এখানে যে এই পর্বতারোহণের কথা মহাভারতে বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে রামায়ণের রামচন্দ্রের বনযাত্রাকাল প্রধান হয়ে উঠেছে ভারতবর্ষের দক্ষিণ ভূখণ্ড, মহাভারতের প্রধান হলো উত্তর, উত্তর পশ্চিম এবং পশ্চিমোত্তর ভারতভূমি, যেখানে পর্বতের একটা বিশাল বড় ভূমিকা আছে। গন্ধমাদন পর্বতের যে জায়গাটা সেটা নিয়ে এখানে ভীষণভাবে বলা হয়েছে এবং সেটাও খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে। এখানে দেখানো হয়েছে যে কিভাবে গন্ধমাদন পর্বতের ঝড় উঠছে বা সেই গন্ধমাদন পর্বতের যে পাণ্ডবরা গন্ধমাদন পর্বতে প্রবেশ করার পর সন্নিহিত অঞ্চলের মধ্যে কুবেরের আবাস দেখতে পান এবং সেখানে কি হচ্ছে সেই জায়গাগুলো তোমরা যদি পড়ো তো জানতে পারবে। বিভিন্ন ধরনের উপজাতিক মানুষ এখানে দেখা গেছে। যখন দ্রৌপদীকে নিয়ে গন্ধমাদন পর্বতে প্রবেশ করা হয় সেই সময়কালটাও এখানে বলা হয়েছে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে রামায়ণ আর মহাভারতের বনচিত্রের মধ্যে যে একটা তফাৎ আছে, রামায়ণের ঋতুরঙ্গের বর্ণনায় বর্ষা শরতের বনচিত্র তার নিজস্ব বিশালতায় ধরা পড়ে। মানুষ রামচন্দ্র যেখানে বাল্মীকির মতোই এক কবি, তিনি দূর থেকে বন্য প্রকৃতি নিরীক্ষণ করছেন আপন চমৎকারিতায়, কিন্তু নিজে তার মধ্যে অংশগ্রহণ করছেন না। মহাভারত একেবারেই প্রতিবিশিষ্ট। এখানকার ঝড় বৃষ্টি, বর্ষা বসন্তের ঋতুরঙ্গে মানুষের সঙ্গে প্রকৃতির ছবি, প্রাকৃতিক দুর্ভোগের বিপ্রতীপে মানুষ এখানে স্বভাবনায় নিজেকে স্থাপন করার জন্য প্রতিক্রিয়। সম্ভোগের ক্ষেত্রে প্রকৃতির উদ্দীপন এখানে রুটিন ব্যাপার। মেঘের খুব সুন্দর বর্ণনা আছে এখানে, বর্ষাকালের বর্ণনাগুলো খুব সুন্দর।
রামায়ণে যে পশু শিক্ষা মৃগয়া দেখানো হয়েছে সেই জায়গাটা নিয়ে এখানে খুব সুন্দর বর্ণনা করা হয়েছে। বিভিন্ন ধরনের জনজাতির কথা তার মাধ্যমে উঠে এসেছে এবং এথনিসিটির জায়গা থেকেও এখানে দেখা হয়েছে, যে পশু সংরক্ষণের জায়গা সেটা উঠে এসেছে। এবং এখানে রাক্ষস দৈত্য দানবদের যে বিশেষত্ব, যে জায়গাগুলো, সেই জায়গাটাও খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। রাবণ বংশের কথা বর্ণনা করা হয়েছে, একটি উপজাতিদের কথা গোঁদ নামক, এবং কুই উপজাতি মানুষের কথা এখানে বলা হয়েছে। যে সমস্ত ঋষিরা রামের কাছে গেছিল তারা কি ধরনের, সেই জায়গাগুলো এখানে ভীষণ সুন্দর করে বর্ণনা করা হয়েছে এবং খুব ইন্টারেস্টিং। বেদের মধ্যে দাস দস্যুদের ওপর দেবতা ঋষিদের যে ঘৃণা এবং তাচ্ছিল্য দেখা গেছে, সমস্ত কিছুই বনচরদের ওপরে রাক্ষসদের ওপরে বর্ষিত হয়েছে, সেইগুলো এখানে দেওয়া আছে। মহাভারতেও রাক্ষস একবারে সঠিক অর্থে বনচর, ভীম তাদের একজনকে মেরে ফেলতে পারেন, তেমনই তার বোন হিড়িম্বা রাক্ষসীকে বিয়েও করতে পারেন। শ্লেচ্ছ কথাটিকে ভীষণভাবে বর্ণনা করা হয়েছে, যেখান থেকে উঠে আসছে বিভিন্ন কালচারাল ল্যাঙ্গুয়েজগত যে ডিসক্রিমিনেশন আজকে সমাজে আমরা দেখতে পাই, সেই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে এখানে লেখক বর্ণনা করেছেন, কোথা থেকেই ডিসক্রিমিনেশনের উৎপত্তি, কেন আমরা মানুষে মানুষের এত বিভেদ করি, সেটা খুব সুন্দরভাবে একটা সামাজিক জায়গা থেকে এখানে বর্ণনা করা হয়েছে। কৌটিল্যের কিছু কিছু দৃষ্টিভঙ্গি বা মতামত এখানে দেওয়া হয়েছে। কৌটিল্যের সত্য দৃষ্টি এখনো কাজ করে। একটা সম্পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও আমরা দেখেছি জঙ্গলমহল এবং পাহাড়ে জনজাতীয় মানুষের কাছাকাছি আসা খুব কঠিন হয়। হয়তোবা এটাও ঠিক যে প্রাচীনকালের রাষ্ট্রীয় সংস্কারটাই এমনভাবে তৈরি হয়ে গিয়েছিল যেখানে অরণ্যচারী গোষ্ঠীগুলির সঙ্গে ঐতিহ্যগত রাষ্ট্রীয় শক্তির একটা পারস্পরিক অবিশ্বাস ও বিরোধী মূল থেকেই তৈরি হয়ে গেছিল। ভাষাগত বাধা, আচার আচরণ এগুলো কিভাবে বাধা সৃষ্টি করছে সেই জায়গাটা। নিষাদদের বিষয় এখানে লেখা হয়েছে, নিষাদ জনগোষ্ঠীর কতটা প্রভাব ছিল এবং সেটা ভীষণ ইন্টারেস্টিং এখানে বর্ণনা করা হয়েছে। কিভাবে বিষাদ, বিদ্বেষ, ঘৃণা এগুলো এসেছিল সেই জায়গাগুলোকেও এখানে বর্ণনা করা হয়েছে।
কান্তারক, প্রাকটক, নাটকীয়, হেরম্বক, মারুদ, রমগ্রাম, নাচিন, অর্বুক ইত্যাদি সমস্ত যে আরণ্যক জনজাতি সেগুলোর বিষয়ে বলা হয়েছে এখানে। অশোকের মতো রাজা যিনি যুদ্ধ বিজয়ের পরিবর্তে ধর্ম বিজয়ের মাধ্যমে সমস্ত ভারতীয় জনপদকে আত্মানুকূলভাবেই একত্র করেছিলেন, তিনিও কিন্তু আটবিক জনজাতিকে সেইভাবে বাগ মানাতে পারেননি বলেই মনে হয়েছে। তো আটবিক জাতিদের কথা এখানে বলা হয়েছে, কেন তারা খুব গুরুত্বপূর্ণ মহাভারতের ক্ষেত্রে। কৌটিল্যের যে রাজনৈতিক চিন্তা ভাবনা, সেই জায়গাটা কেন লুটেরা, ডাকাত, দস্যুদের মতো লোকেরা যারা রাষ্ট্রীয় পীড়া তৈরি করে, তারা সেই সব লোকেরই টাকা পয়সা সোনাদানা ছিনিয়ে নেয় যারা অনবহিত, তার যারা নেগলিজেন্ট এবং কেয়ারলেস। তো লুটেরা ডাকাতদের সংখ্যা সবসময় অল্প এবং আটবিকদের তুলনায় তারা আপন তৃপ্তির জন্য অনেক বেশি হিংসাগ্রস্ত, দুর্বল। তো আরও অনেক রাজনৈতিক চিন্তা ভাবনা তখনকার যুগের, এখনকার যুগের সাথে কোথায় মিল হচ্ছে, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং তথ্য এখানে আছে। তো এগুলো জানতে হলে তো এই বইটা তোমাদেরও পড়তে হবে। যতটুকু আমি পারছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এই ছিল প্রথম অধ্যায় রামায়ণের বন ও মন, রামায়ণ মহাভারত বন ও মন। পরের দিন আমরা মহাভারতীটা শুরু করব। তো অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো। আর খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, টেক কেয়ার, বাই।